এক পৃথিবী এক স্বাস্থ্যের জন্য যোগা, এই বার্তায় বিএসএফ জওয়ানরাও আজ রাজ্যের বিভিন্ন প্রান্তে যোগা অনুশীলন করেন। রাজধানীর শালবাগানস্থিত বাহিনীর সদর কার্যালয়ে অন্য জওয়ান আধিকারিকদের সাথে যোগায় অংশ নেন বিএসএফ ত্রিপুরা ফ্রন্টিয়ারের আইজি অশ্বিনী কুমার শর্মাও। এখানে শ্রীমতী শর্মা সহ অন্য আধিকারিক ও জওয়ানদের পরিবারের সদস্যরাও পৃথকভাবে যোগা অনুশীলন করেন। সুস্থ শরীর ও সুস্থ মন গড়তে যোগার ভূমিকা অনস্বীকার্য বলে উল্লেখ করেন আইজি। এদিকে আগরতলা আইসিপি এবং মোহনপুরের বাঁশগ্রামেও স্থানীয় বাসিন্দাদের সাথে যোগায় অংশ নেন জওয়ানরা। এছাড়া তেলিয়ামুড়া বিএসএফ ক্যাম্পেও পালিত হয়েছে আন্তর্জাতিক যোগ দিবস। একশো চার এবং সত্তর নম্বর ব্যাটালিয়নের জওয়ানদের সাথে এখানে সেক্টর ডিআইজি টি নরসিংহ রেড্ডি প্রমুখ আধিকারিকরাও সক্রিয়ভাবে যোগব্যায়াম করেন।
और पैर के उंगलियों पे अपना बैलेंस, श्वास को शरीर के अंदर लेते।
योगा एक भारत का बहुत ही प्राचीन एक विज्ञान है, जिसकी वजह से हम अपने न केवल शारीरिक बल्कि मानसिक विकास को भी प्राप्त करते हैं। और इसमें बड़े बड़े ऋषि मुनियों ने काफ़ी रिसर्च करने के बाद अलग अलग अभ्यास जो है वो निश्चित किए हैं, जो कि हमारे शरीर को और मानसिक दशा को इम्प्रूव करते हैं।